আমাকে সম্পূরক প্রশ্ন করার জন্য সুযোগ দেওয়ার জন্য। আমি জামালপুর চার আসনের সংসদ সদস্য। মহানতা যুদ্ধে সরিষাবাড়িতে বাউসি ব্রিজে সম্মুখ যুদ্ধ হয় বারোই ডিসেম্বরে। সেই জায়গাকে স্মরণীয় করার জন্য প্রাথমিক পর্যায়ে মুক্তিযুদ্ধ স্তম্ভ করা হয় এবং সেখানে সম্মুখ যুদ্ধে আমাদের বীর মুক্তিযোদ্ধারা শহীদ হন। সেখানে ইতিমধ্যে মেয়র পার্ক ছিল, সেটাকে আমরা মুক্তিযুদ্ধ পার্কে নাম করেছি। পহেলা বৈশাখ বলেন, ঈদুল ফিতর, ঈদুল আজহা, ষোলোই ডিসেম্বর বিভিন্ন সময়ে হাজার হাজার মানুষ সেখানে যায়। স্থানীয়ভাবে পৌরসভার পক্ষ থেকে অর্থ যোগান দিয়ে সেখানে একটা পার্ক করা হয়েছে।
মাননীয় সদস্য, প্রশ্ন করুন।
সরিষাবাড়ি সরিষা জি সরিষাবাড়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপজেলা, সেখানে কোনো বিনোদনের পার্ক নাই। বেসরকারিভাবে একটা পার্ক আছে, খুবই ছোট, সে তার পাশেই আমাদের পর্যাপ্ত খাস জমি আছে। সেই পর্যাপ্ত খাস জমি নিয়ে আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে অনুরোধ করব, আমি ডিও লেটার নিয়ে আপনার সাথে দেখা করব এবং সে ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ নেবেন আমি বিশ্বাস করি। আমি এই
ধন্যবাদ মাননীয় সদস্য।